না, আমি ফুলশয্যা করব না।
কেন, কি হলো?
আমার লজ্জা করে।
তুই আমার স্বামীর সাথে ফুলশয্যা করবি আর আমাকে দেখে লজ্জা পাচ্ছিস?
কেমন বউ তুমি, নিজের স্বামীর বিছানায় আমাকে জায়গা দিচ্ছ?
আসলে আমার সাপ দেখলে ভীষণ ভয় লাগে।
সাপের ভয়ে তুমি স্বামীর পাশে শোও না? এই নাও, এই লাঠিটা নিয়ে স্বামীর পাশে শুয়ে পড়ো, সাপ দেখলেই ঝেড়ে দেবে।
আরে ওটা সাপ ছিল না।
সাপ যদি না হবে তো ফোনা তুললো কেন?
চোটাং চোটাং চটি পায়, হেলে দুলে কে যায়?
ময়দা বাবা, আমি।
চটিটা খুলে প্রণাম কর।
ও আচ্ছা।
যা, তোর বিয়ের আগে বাচ্চা হবে।
হ্যাঁ? আমার জুতো, আমার জুতো।
এই 10 টাকা, 10 টাকা, যেটা নেবেন 10 টাকা, নিজে লাগানো পরকে লাগানোর সুযোগ করে দিন। এই 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
10 টাকা, এত কম দাম?
Second hand madam. হ্যাঁ বলুন, আপনি কত সাইজের মাল ঢোকান?
রাস্কেল, ভাষা ঠিক করুন।
আরে ম্যাডাম, আমি তো জুতোর সাইজের কথা বলছি।
ও আচ্ছা ঠিক আছে, এরকম সাইজের দিন।
কি বলেন ম্যাডাম, অত বড় ঢোকালে তো আপনার ঢিলে হয়ে যাবে। আরে ম্যাডাম, বড় জুতো লাগালে পায়ে ঢিলে হবে তাই বলছি।
ও জুতো, ঠিক আছে, তাহলে একটু ছোট সাইজের দিন।
ঠিক আছে, কাপড়টা তুলুন, এটা একটু ঢুকিয়ে দেখি। আরে ম্যাডাম, জুতোটা পায়ে ঢুকিয়ে দেখবো।
জুতো? তাই বলুন। কই দেখি দেখি, এটা তো আমার জুতো। তার মানে
সেকেন্ড হ্যান্ড।
আমার পার্স, চোর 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 চোর, ছুটে কত দূর যাবি রে চোর? পুলিশ ছুটে তোকে ধরবে। স্যার, ওই চোরটা আমার পার্স চুরি করে নিয়ে পালাচ্ছে। দাদা, একটা জুতো দিন তো।
হ্যাঁ বৌদি বলুন, কত সাইজের মাল ঢোকান আপনি?
কি, আপনাকে আমার সাইজ বলতে হবে?
আরে তোমাকে ওই সাইজের কথা বলছে না দাদা, তোমার পায়ের সাইজ বলো। বৌদি একটু কাপড়টা তুলুন তো, লাগিয়ে দেখি। আরে কাপড়টা একটু উঁচু করো, জুতোটা পায়ে লাগিয়ে দেখবে।
ও আচ্ছা।
ও হ্যালো ম্যাডাম, একটু দেখবেন, আমি মিস্টার আইবুড়ো। মা তুমি বেরিয়ে যাও ঘর থেকে।
আমি আবার কি দোষ করলাম রতন?
ছোটবেলায় তুমি আমাকে এমন নজর টিকা দিয়েছো, বুড়ো হয়ে গেলাম তবুও কোনো মেয়ে আজও আমার দিকে নজর দিল না।
ছোটবেলায় আমি তো কোনোদিন তোকে নজর টিকা দেইনি বাবা।
নজর টিকা দাওনি যদি কোনো মেয়ে আজও আমার দিকে নজর দেয় না কেন?
কোন ছেলেদেরকে নজর টিকা দিতে হয় না।
কেন?
কারণ ওপরওয়ালা ওপর থেকে ছেলেদের কোমরে লঙ্কা লেবু বেঁধে পাঠিয়ে দেয়।
কই দেখি।
Oh hello madam, I love you. না মানে বলছিলাম কি আমি সিঙ্গেল।
ও আচ্ছা, I love you two.
বাবা, বাবা, মা তোমাকে ডাকছে।
বাবা, ওই তো তোমার জামাই ঘরে।
হ্যাঁ জামাই।
হ্যাঁ, কি হয়েছে?
তুমি আমার ঘরে ঘর জামাই থেকে আমার মেয়েকে ঘর থেকে বার করে দিচ্ছ?
বেশ করেছি।
কি গো, জামাই তো তোমারও গায়ে হাত তুললো।
তোর এত বড় সাহস, তুই শ্বশুরের গায়ে হাত তুলিস? কই তোর শাশুড়ির গায়ে হাত তুল দেখি।
হ্যাঁ, শাশুড়ির গায়ে হাত তুললে কি করবেন আপনি? এই তো হাত তুলেছি।
কি গো, জামাই তো আমারও গায়ে হাত তুললো।
বেশ করেছি, তাহলে এবার আর কেউ কাউকে বলতে পারবে না জামাই গায়ে হাত তুলেছে।
বাবা, ও তো তোমার ঘরে ঘর জামাই থেকে আমাকে ঘর থেকে বের করে দিচ্ছে।
হ্যাঁ, তা বেরিয়ে যা, গিয়ে জামাইয়ের ঘরে থাক, আমরা দুজন একটু শান্তিতে ঘরে থাকি।
এই, তোমাকে ঘর জামাই থাকতে হবে না, চলো।
টাটা মা, ভালো থাকো।